বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত মানব সমাজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আমি যে বিষয়কে লক্ষ্য করে কয়েকটি কথা বলার ইচ্ছে করেছি সে বিষয়টি হলো পবিত্র কোরআন। পবিত্র কোরআন বিশ্ব শান্তির প্রকৃত ধারক, বাহক এবং রক্ষক। বিধায়ক অসীম সরকারের কতকগুলি কথা পবিত্র কোরআনের বিষয়ে সম্পূর্ণ বর্জনীয়। কেন যে তিনি যে সমস্ত কথাগুলি বলেছেন সে সমস্ত কথাগুলির কোনো নির্ভরযোগ্য ভিত্তি নেই। যেহেতু বদরের যুদ্ধ সংঘটিত হয়েছে তেরোই মার্চ ছশো চব্বিশ খ্রিস্টাব্দে, তেরোই মার্চ ছশো চব্বিশ খ্রিস্টাব্দে, আর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তিরোধান হয়েছে বা ঘটেছে বা তিনি তিনি মৃত্যুবরণ করেছেন আটই জুন ছশো বত্রিশ খ্রিস্টাব্দে। তখন তার বয়স ছিল তেষট্টি বছর। পবিত্র কোরআন তেইশ বছর ধরে অবতীর্ণ হয়েছে, অর্থাৎ বদর বদরের যুদ্ধের পরেও আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কমসে কম আট বছর বেঁচে ছিলেন, আর এই আট বছরেও পবিত্র কোরআন নাজিল হয়েছে। আট বছরেও পবিত্র কোরআনের অনেক অনেকগুলি অংশ অবতীর্ণ হয়েছে মহান আল্লাহর পক্ষ থেকে। তাই এই কথাটি উনার একেবারে সম্পূর্ণ বাতিল যে পবিত্র কোরআন বদরের যুদ্ধে পুড়ে ছাই হয়ে গেছে, তারপরে শয়তানে লিখেছে। আসলে উনার মধ্যেই শয়তানের প্রভাব পড়ে গেছে, যার কারণে তিনি শয়তানের চিন্তা ভাবনা ছাড়া আর কোনো কিছু চিন্তা ভাবনা করতে পারছেন না। তদ্রূপ ধরেন সূরা তওবার পাঁচ নম্বর আয়াতে বলা হয়েছে যে মুশরিক অমুসলিমদেরকে যেখানে পাবে হত্যা করবে, তাদেরকে আটক করবে, অবরোধ করবে, তাদেরকে ধরার জন্য ওত পেতে থাকবে। এই আয়াতটি প্রযোজ্য ওই সমস্ত মুশরিক অমুসলিমদের জন্য যারা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে চুক্তি করেছিল, শান্তি চুক্তি করেছিল, তারপরে তারা চুক্তি ভঙ্গ করে মুসলমানদের সঙ্গে ছিল যারা, তাদেরকে হত্যা করেছে, অর্থাৎ তারা বিশ্বাসঘাতকতা করেছিল, তাদের জন্য সেই আয়াতটি প্রযোজ্য। সুতরাং কোনো ব্যক্তি যদি কোনো আয়াতের ব্যাখ্যা দিতে চায় তাহলে তার অপরিহার্য কর্তব্য হচ্ছে যে সে আয়াতের আগে পিছে এবং প্রসঙ্গটি দেখবে ভালোভাবে। তো বিধায়ক অসীম সরকার সাহেব এই আয়াতের আগে পিছে বা প্রসঙ্গ বা উপলক্ষ কিছুই দেখেননি, তিনি কিছুই লক্ষ্য করেননি, আর আজে বাজে কথা তিনি বলেছেন। কেন যে যে আয়াতে অমুসলিম মুশরিকদেরকে হত্যা করতে বলা হয়েছে সেই আয়াতটির নম্বর হলো পাঁচ, আর সেই আয়াতের উপরের আয়াতে বলা হয়েছে চার নম্বর আয়াতে যে যারা শান্তি চুক্তি রক্ষা করেছে তাদেরকে থাকতে দাও ঠিকভাবে, তাদের ওপরে কোনো জুলুম হবে না, কোনো অন্যায় অত্যাচার হবে না। এটা চার নম্বর আয়াত। আর যে আয়াতে মুশরিকদেরকে হত্যা করতে বলা হয়েছে, বললাম এই জন্য যে তারা বিশ্বাসঘাতকতা করেছে, শান্তি চুক্তি ভঙ্গ করেছে, তাই তাদেরকে সেই শাস্তি দেওয়া হয়েছে। তবুও হঠাৎ করে নয়, তাদেরকে চার মাস সময় দেওয়া হয়েছে যে চার মাস তোমরা চিন্তা ভাবনা করে দেখো, তোমাদের অবস্থা তোমরা ঠিক করে নাও, নইলে তোমরাকে এই এই আয়াতের সম্মুখীন হতে হবে যে মুসলমানরা তোমরাকে যেখানে পাবে সেখানেই হত্যা করবে। এটি পাঁচ নম্বর আয়াত। আর ছয় নম্বর আয়াতে আবার বলা হয়েছে সাধারণ অমুসলিমদের সম্পর্কে যে হে বিশ্বনবী মুহাম্মদ, তোমার কাছে কেউ যদি অমুসলিম অমুসলিম মুশরিক অমুসলিম মুশরিক তোমার কাছে যদি কেউ আশ্রয় চায় তাহলে তুমি তাকে আশ্রয় দিবে, নিরাপদে থাকতে দিবে, তারপরে সে পবিত্র কোরআনের আয়াত শুনবে। অতঃপর সে যদি মুসলমান হয়ে গেল তাহলে তো তোমার সঙ্গেই থাকলো, যদি মুসলমান না হয়ে যায় তাহলে তাকে নিরাপদে শান্তির সহিত তার বংশধরের কাছে পৌঁছে দিবে, তার উপরে যেন কেউ আক্রমণ না করতে পারে। এই হলো পবিত্র কোরআন।
বিশ্বের শান্তির প্রকৃত ধারক, বাহক ও রক্ষক। সুতরাং পবিত্র আয়াতের কেউ যদি কোনো ব্যাখ্যা দিতে চায় তাহলে তাকে জানতে হবে যে তার উপরের আয়াতে কি আছে, তার নিচের আয়াতে কি আছে, তার প্রসঙ্গটা কি, কোন ক্ষেত্রে এই আয়াতটি প্রযোজ্য, কাদের জন্য এই আয়াতটি অবতীর্ণ হয়েছে, কখন এটি উপস্থাপন করা চলবে, কার জন্য উপস্থাপন করা চলবে, এগুলো জানার পর একটি আয়াতের ব্যাখ্যা দিতে হবে। আর যারা এই কাজ করবে না তারা অজ্ঞতার পরিচয় দিবে, যে কাজটি অসীম সরকার সাহেব করেছেন। তো আমি অসীম সরকার সাহেবকে আবারও বলবো যে আপনার ভুল হয়েছে, আপনি ভুল স্বীকার করে পবিত্র কোরআনের দিকে আসুন আর পবিত্র কোরআনের বার্তা আপনি গ্রহণ করুন, তবে আপনার সমস্ত গুনাহ, সমস্ত পাপ মাফ হয়ে যাবে আর আপনি মহান আল্লাহর প্রিয় ব্যক্তি হয়ে যাবেন আর সৌভাগ্যশালী হতে পারবেন। সুতরাং আপনি যা বলেছেন সেগুলো থেকে আপনি তওবা করে পবিত্র কোরআনের শিক্ষার দিকে ফিরে আসুন। মহান আল্লাহ আপনাকে সুখে রাখবেন। এখান থেকেই আমার বক্তব্য শেষ হলো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।